এগুলো রিচা কত করে?
এই যে রিটা মাছ ভাই দেড় কেজি সাইজ, এটি এক হাজার টাকা বারোশো টাকা কেজি বেশি।
হ্যাঁ,
আইর মাছ এক হাজার টাকা কেজি গুজিয়ার।
জি,
বোয়াল মাছ আটশো টাকা কেজি,
আটশো টাকা। কত কেজি ওজন?
ওজন সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি। কত করে?
আঠারোশো আঠারোশো।
আঠারোশো টাকা ইলিশ। এটা এক কেজি ওজন?
হ্যাঁ,
এক এক কেজি সাইজ, আঠারোশো টাকা ইলিশ। আর চিংড়ি কত করে?
চোদ্দশো।
চোদ্দশো টাকা এই চিংড়ি, নদীর চিংড়ি, ডিমা চিংড়ি। চিংড়ি কত করে?
শিং মাছটা আপনার দাম সস্তা হয়। এই শিং মাছটা আপনার চাষ হয় ভালো পানিতে চাষ করছে, মাছের এটা ছয়শো সাতশো টাকা কেজি বেশি।
আর চেওয়া কত করে? চেওয়া এক হাজার টাকা কেজি। সুন্দর চেওয়া, জেতা চেওয়া।
এনে এসে আটশো সত্তর টাকা, এনে এসে ছয়শো দশ টাকা, মানে টোটাল চোদ্দশো আশি টাকা দেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এই পাঙ্গাসটা কত?
পাঙ্গাসটা আপনার জেতা পাঙ্গাস দিতেছেন লরে একদম বারোশো টাকা কেজি।
বোয়ালটা?
বোয়ালটা একদম একদম এক হাজার টাকা কেজি।
এই পাঁচ মিশালটা কত?
পাঁচ মিশালি এক হাজার টাকা কেজি।
এক হাজার।
এটি আমাদের মেঘনা নদীর মাছ, বুঝছেন, খুব ভালো পানির মাছ।
এটা কত করে?
আইর মাছ এটা পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা।
হুম,
এটা বুঝিয়ে
বুঝিয়ে তাজা মাছ, জেতা লরে, এটা মেঘনার মাছ, বুঝছেন।
মেঘনার মাছ।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত করে?
এটা একদম ষোলোশো টাকা কেজি, এক কেজির উপরে সব।
এক কেজির উপরে।
হুম,
গজার একটা আছে কত করে?
গজার চারশো টাকা কেজি। মনে করেন এক এক মাছ এক এক দাম, এটি দেশি মাছ দেশি দাম। মনে করেন যে এইসব মাছ সবাই তো আনে না, আমরা তো অরিজিনাল নদী থেকে গ্রহণ করি, নিজের ট্রলার দাম মাছ কিনা তো এখানে আসি, আমার নিজের মাছ।
চিংড়ি কত যাচ্ছে?
চিংড়ি একদম চোদ্দশো বেচতে আছি, তাজা চিংড়ি, তাজা এদের লড়ে।
একদম হেভি কমে যাচ্ছে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, চোদ্দশো টাকা। আর ছোটটা কত?
ছোট এক হাজার টাকা কেজি।
বাজারের অবস্থা কি বলেন তো ভাই?
বাজারের অবস্থা ভাই ভালো না, কাস্টমার নাই বাজারে।
কেন নাই?
এই সামনে কুরবানি, সবাই চিন্তা না করে ব্যবসা নিতে ভালো না।
গরু কিনবে সবাই এখন
গরু যারা কিনবে কিনবে, আর যারা মাছ খাবে খাইবে, কিন্তু তারপরে কাস্টমার একটু কম।
কোরবানির কারণে, তারা অনেকে বাড়ি চলে যাবে
অনেক লোকের বাড়ি চলে যাবে না, যার জন্য যারা মনে হয় কিছু ফ্রিজে আছে এটি খাইয়ে এটি ওই শেষ করে যাবে। আর যারা স্থানীয় ঢাকা শহর থাকে হেরা এসে মনে করেন মাছ কিনতে দরকার।
শুনলেন, thank you. তো ধন্যবাদ ভাই। ইসলাম। দেখলেন দর্শক, ভাই মেঘনা নদীর মাছ বিক্রি করেন, নদীর মাছ। এখানে ওনার সবই নদীর মাছ, একটাও চাষের মাছ নেই, সব নদীর মাছ। দর্শক, নয়াবাজার মাছের বাজার, রাজধানীর পুরান ঢাকার অন্যতম সুন্দর একটি
অরিজিনাল অরিজিনাল নদীর মাছ।
বাজার।
তার কটা চিংড়ি বাইছে
এখানে ম্যাক্সিমাম নদীর মাছ বিক্রি হয়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন।
মাছ তো বেচতারি না, বাজার খারাপ, পয়সা কামাইতারি না, বাজার বহুত খারাপ, বহুত খারাপ।
বাজার খারাপ? আচ্ছা, কোন মাছের দাম কত একটু বলে দেন না।
এই যে আইর মাছ আছে পাঁচ কেজি ওজনের আইর এক হাজার টাকা করে। আর এই যে এটা জয়রা পানির মাছ, গাঙ্গের মাছ কেজি এক হাজার টাকা বেশি, মানে আটশো টাকা লাগাইছি, বুঝছেন না?
গাঙ্গের মাছ টাকা।
আর এই যে বাইম চোদ্দশো টাকা, জেতা বাইম, এটা একবারে জেতা।
ভাই কি আমাদের দেশে?
হ্যাঁ, দেশের বাইম, দেশের বাইম।
আর এই শিং কত করে?
শিং মাছটা আপনার দাম সস্তা হয়। এই শিং মাছটা আপনার চাষ হয়, ভালো পানিতে চাষ করছে, মাছের এটা ছয়শো সাতশো টাকা কেজি বেশি।
পাবদা আছে বড় বড়,
পাবদা, হ্যাঁ পাবদা আছে, পাবদা সাতশো আটশো দেই।
কত করে?
এই কয় শুনেন কাকা, কি কয়?
ইয়ে কত করে?
দে দুশো টাকা দে দিয়া। এই এই কাকা, এই লে দান দে, ডাল দিয়ে দি।
এটা কি ইয়ে বাচ্চা ছিল?
হ্যাঁ দুশো টাকা দিয়ে দিতি। কি কি আছে কোন?
এই বাচ্চা ছিল এটা
শিলন মাছ, এটা শিলন মাছ।
কত করে?
দাম তো আছে গাড়ি অনেক, ঈদের বাজার তো আপনার সাতশো আটশো টাকা কেজি,
সাতশো আটশো টাকা কেজি। আর পাঙ্গাসটা কত?
পাঙ্গাসটা চারশো টাকা কেজি, এটা হাওরের পাঙ্গাস আছে।
চারশো টাকা। পাবদা কত বেচতেছেন?
পাবদা সাতশো ছয়শো।
পাঁচশো ছয়শো।
কি
thank you. চ্যানেলের নাম হচ্ছে অবাক দুনিয়া। অবাক দুনিয়া দুনিয়া, হ্যাঁ হ্যাঁ দেখে নিন।
অবাক
হ্যাঁ, ইউটিউব চ্যানেল। দর্শক দেখলেন ভাই অনেক সুন্দর সুন্দর মাছ নিয়ে এসছে। এই যে, হ্যাঁ, এই আইটটা একটু নেওয়া হাতে ভাই।
চিংড়ি আছে ভাই, এইদিকে তাকান।
চিংড়ি আছে,
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, বড় আইট। আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে। এই চিংড়ি কত?
এই চিংড়ি অ্যাভেলেবেল নদীরটা পনেরোশো টাকা কেজি চলতেছে।
পনেরোশো টাকা। আপনি বিক্রি করতেছেন কত?
আমি বিক্রি করতেছি তেরোশো টাকা।
তেরোশো টাকা বিক্রি করতেছেন।
যায় অরিজিনাল নদী, মেঘনা নদীর মাছ।
আপনারা আনেন কোত্থেকে?
আমরা আনি দাউদকান্দি থেকে, কুমিল্লার থেকে আনি।
কুমিল্লা। কুমিল্লা দাউদকান্দি থেকে নিয়ে আসেন ওনারা মাছ, অনেক সুন্দর মাছ। আর এটা কত ছোটটা?
ছোটা কেজি এগারোশো।
এগারোশো।
এটা হচ্ছে ওই নুডলস নুডলস পাক করে খাওয়ার জন্য।
খুবই সুন্দর মাছ দর্শক দেখুন। এটা কত?
পুরা চিংড়ি স্যার এগারোশো টাকা। শামুক টামুক সব বাইচা বালাই দেবো।
এটা কত? পাঁচমিশালি
এটা কেজি বারোশো টাকা রাখবো। এটা হচ্ছে পুরা চিংড়ি, বাইং, নদীর মাছ, হাটটা কাঁচা মাছ।
গোড়া চিংড়ি, বাইম নদীর মাছ
পুরা চিংড়ি, বাইং, ট্যাংরা, নদীর মাছ আর কি, হাটসা গাটসা নদীর মাছ, এগুলো সব কেজি বারোশো টাকা।
কত? কেজি বারোশো টাকা।
জি।
কেজি বারোশো টাকা এটা। খুব সুন্দর মাছ। এই যে আরেক ভাইয়ের মাছ দেখি একটু। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বলেন না মাছের দামগুলো।
কোন মাছ ভাই দেখান?
একটা আপনি বলে দেন। এগুলো রিচা কত করে?
এই যে রিডা মাছ ভাই দেড় কেজি সাইজ, এটি এক হাজার টাকা বারোশো টাকা কেজি বেশি।
হ্যাঁ
আইর মাছ এক হাজার টাকা কেজি গুজিয়ার, বোয়াল মাছ আটশো টাকা কেজি,
জি, আটশো টাকা। কত কেজি ওজন?
ওজন সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি। আর চিংড়ি কত করে?
চিংড়ি কেজি একদম এক এক হাজার টাকা।
এগুলো কাতল আর রুই কত করে?
রুই মাছ চারশো পঞ্চাশ টাকা, একই দাম।
হ্যাঁ, কাতল একই দাম,
এই শিলন বাসা আছে এক হাজার আটশো টাকা কেজি বেশি।
এক হাজার আটশো টাকা কিলো মাছ।
হ্যাঁ,
আর ছোট ছোট আইটগুলো
এই ছোট আর আটশো টাকা কেজি।
আটশো টাকা। আর চেওয়া
ছোয়া, হ্যাঁ ছোয়া সাতশো ছয়শো টাকা।
সাতশো ছয়শো টাকা চেওয়া কেজি।
হুম,
সব নদীর মাছ, সব নদীর মাছ,
সব নদীর মাছ ভাই, কোনো চাষের মাছ না, ওই এদিকের মাছ ছেলে আছে।
সব নদীর মাছ। শুধু এইটা হচ্ছে চাষের। এই বললেন আরেক ভাই বসে আছে, ওদের চেওয়া মাছ নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর চেওয়া। চেওয়া কত রে ভাই? আটশো টাকা চেওয়া।
বড় বড়
আর দেখি টাটকিনা কত করে? সাতশো করে রাখবে টাটকিনা। এই যে ভাই, এই পাশে দেখেন আরো সুন্দর সুন্দর মাছ, ছোট ছোট বাইলা, চেওয়া আছে, চিংড়ি আছে, ইলিশও আছে। ভাই দাম দর করতেছেন আরেক ভাইয়ের সাথে চলে যাচ্ছেন, আমরা একটু দামটা জেনে নিব ভাইয়ের কাছে। ভাই ইলিশ কত বিক্রি করতেছেন? কত করে?
আঠারোশো আঠারোশো।
আঠারোশো টাকা ইলিশ। এটা এক কেজি ওজন?
হ্যাঁ,
এক এক কেজি সাইজ, আঠারোশো টাকা ইলিশ। আর চিংড়ি কত করে?
চোদ্দশো।
চোদ্দশো টাকা এই চিংড়ি, নদীর চিংড়ি, ডিমা চিংড়ি চোদ্দশো টাকা। সুন্দর চিংড়ি দর্শক। আর চেওয়া কত করে? চেওয়া এক হাজার টাকা কেজি। সুন্দর চেওয়া, জেতা চেওয়া। হ্যাঁ। আরে বাইলা কত করে? বাইলা আটশো টাকা। নদীর মাছ, বেশিরভাগই নদীর মাছ, সবই নদীর মাছ। দাম শুনলেন আপনারা, মাছগুলো অনেক ফ্রেশ, অনেক সুন্দর। আপনাদেরকে জানাই, এটা হচ্ছে নয়া বাজার মাছের বাজার, পুরান ঢাকার অন্যতম একটা মাছ বাজার। এখানে বেশিরভাগ নদীর মাছ পাওয়া যায়, টাটকা মাছ। চলুন আরো কিছু মাছ দেখি।